আমাদের সৃষ্টিকর্তার নাম কি আল্লাহ আমাদের কিভাবে সৃষ্টি করলেন কোরআন জানিয়ে দিচ্ছে আঠারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠান সুরান্ন সুরায় মৌমিনুল বারো নম্বর আয়া আল্লাহ নিদি বলছে

দান করেছি বাপের চারটে অঙ্গ মায়ের চারটে অঙ্গ বাপের বাপের চারটে অঙ্গ মায়ের চারটে অঙ্গ আল্লাহ নিজে দায় পাঁচটা এই মোট তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে মায়ের পেটের ভিতরে তৈরি করেছে এরপরে আল্লাহ বলছেন আমি আল্লাহ তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি আমার মুরুব্বী বাবাজিরা সকলে শুনেছেন আজকের হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান কুলি সকলকে আমি বলছি বাবা এই জলসা শুধু শুধু আমার আলোচনা মুসলমানদের নিয়ে শুধু নয় বাবা আমার আলোচনায় হিন্দু মুসলিম সকলকে নিয়ে শুনে নিন আল্লাহ সৃষ্টিকর্তা বলছেন তো দেহের মধ্যে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ কি কি এক নাম্বার ব্রেন দু নাম্বার হার্ট তিন নাম্বার লিভার চার নাম্বার কিডনি আবার বলছি এক নাম্বার ব্রেন দু নাম্বার হার্ট তিন নাম্বার লিভার চার নাম্বার কিডনি এই চারটের একটা খারাপ হলি আপনি মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক নাবে ঠিক এজন্য অযথা টেনশন চিন্তা না করে ব্রেনটাকে নষ্ট করবেন না আল্লাহ বলছে তুই দুনিয়ার টেনশন করছিস কেন দুনিয়ার টেনশন করলে স্টক করে মরে যাবি রে বোকা দুনিয়ার টেনশন করলে স্টক করে মরে যাবি তুই আখেরাতে টেনশন কর আর আমার সৃষ্টি নিয়ে চিন্তা কর আমি আল্লাহ তোর মেধা শক্তি বাড়িয়ে দেব কি বুঝলেন মানুষের স্টক হয় দেখবেন চিন্তা করে করে দুনিয়ার চিন্তা ছেলে মেয়ে বউ বাচ্চা খালা মা টাকা পয়সা ধন সম্পদ ব্যবসা বাণিজ্য চিন্তা করতে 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 স্টক আল্লাহ বলছে বোকাও সব ছেড়ে রেখে তোকে একাই চলে যেতে হবে কবরে তুই একাই এসেছি একাই যাবি তোর সঙ্গে কেউ যাবে না তুই বেকার ফালতু টেনশন করছিস কেন তুই চিন্তা কর আখেরাতের চিন্তা কর তুই চিন্তা কর আল্লাহ আমার সৃষ্টি নিয়ে চিন্তা কর তুই একবার চিন্তা কর তো বান্দা তুই যে খাবারটা খেলি বাইশ ফিট লম্বা নানির ভিতর থেকে কত ফিট কত ফিট বাইশ ফিট লম্বা নানির ভিতর থেকে মাল পচিয়ে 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 ভাতের রং সাদা পাইখানার রং হলুদ কি করে হলো একবার তো ভাবলিনি তুই বাইশ ফিট লম্বা নারীর ভিতর থেকে বের করলি খাবারটা খেয়ে আর একটা পিঁপড়ে একটা পিঁপড়ে সে খাবার খেয়ে হজম করে বের করে তার কত ফিট লম্বা আছে একবার লক্ষ্য কর বলছে বান্দা তুই একবার খেয়াল করে দেখতো এই পৃথিবীতে চুরাশি লক্ষ প্রাণী কত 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 চুরাশি লক্ষ প্রাণী তাদের মধ্যে একটা জীব একটা জীব খাবারের চিন্তা করে রোজগার করে রোজগার করে একটা জীব তার নাম মানুষ আর কেউ রোজগার করে না ঠিক না বেঠি আল্লাহ ঠিক সেটিং একটা বাঘ একটা বাঘ সে ঠিক আছে আজকে রাতে যখন শুয়ে আছে দেখবেন বাঘটা চিন্তা করছে এসে আর ভাবে না কাল সকাল বেলা আমি কি খাবো ঠিক না বেঠিক সে জানে আমার সৃষ্টিকর্তা আমার খাবার রেডি করে রেখেছে যে কোন মুহূর্তে আমার খাবার এসে যাবে একটা কুমির জলহস্তি তিমি মাছ সে চিন্তা করে না আরে মানুষের বুদ্ধি দিয়েছে আল্লাহ এই যত টেনশন চিন্তা করে ব্যাঙ্কে টাকা রাখছে ঘরে টাকা রাখছে চুরি করে ডাকাতি করে গোষ্ঠী শেষ ঠিক না বেটি স্টক করছে আমার মরেও যাচ্ছে পাল্লা বলছে তোর ব্রেন দিয়েছি উল্টো পাল্টা চিন্তা না করে তুই আমার চিন্তা কর আমার সৃষ্টি নিয়ে গবেষণা কর আমার সৃষ্টি নিয়ে গবেষণা কর সামান্য পার্থক্য দেখবেন সামান্য পার্থক্য দেখবেন এই দেখেন এটা একটা গোলাপ ফুল দেখতে পাচ্ছেন ফুল তো নাকি আরে ভাই বলুন না এটা ফুলের কোনো সেন্ট নেই দেখুন প্লাস্টিকের মাল এর কোনো দাম আছে আর এই একটা দেখুন গোলাপ ফুল শুকিয়ে গেছে ওর কত খুশবু পার্থকে এইটুকু আল্লাহ বলে ওটা তোদের তৈরি তোদের তৈরি মাল তোরা তৈরি করেছিস এর কোন সেন্ট নেই খোশবনি খালি চকচক করছে দেখ আর আমার তৈরিটা দেখ গোলাপ ফুলগুলো দেখ রজনীগন্ধা গুলোও দেখ এগুলো আমার তৈরি দেখ কত সুন্দর খোশবু বেরোবে আবার এ পচন ধরবে শেষ হয়ে যাবে আবার নতুন হবে সোহানা এই চিন্তাটা কর বান্দাই এই চিন্তা করে না উল্টো পাল্টা কার মাস দেবো কার ঠোকা মারবো কার শেষ করব এই চিন্তা করে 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 শেষ তাই এক নাম্বার হলো আল্লাহ বলছে বান্দা শোন তোর ব্রেন দিয়েছি ব্রেনটাকে যত্ন কর তাই আজকে আপনাদের বলে দিচ্ছি বাবা বোদরার মানুষ হিন্দু মুসলিম মাথাটাকে ঠান্ডা করুন মাথা গরম করবেন না মাথাটা ঠান্ডা রেখে কাজ করুন দু নাম্বার হলো হার্ট হাটটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এটাকে যত্ন করো তিন নাম্বার হলো কি লিভার লিভারটাকে যত্ন করো লিভার যদি খারাপ হয়ে যায় বাপ লিভার যদি খারাপ হয়ে যায় হিন্দু মুসলিম সব লিভারে ক্যান্সার হলেই শেষ লিভারটাকে যত্ন করো আল্লাহ পাক বলছেন ওরে বান্দা শুন বোধরার মানুষেরা এই পৃথিবীর মানুষেরা আদমের সন্তানেরা এই পৃথিবীতে খাবার খেয়ে তোদের লিভারটা নষ্ট হয়ে যাবে আবার ওই লিভারটাকে ঠিক রাখার জন্য পৃথিবীতে একটা অল্টারনেটিভ খাবার তৈরি করেছি খাবারটার নাম কি বলতে পারবেন এই লিভারের উপকারী খাবারের নাম কি মুরব্বিরা সব ভুলে গেছে কোন খাবার খেলে লিভার ঠিক থাকে কোন খাবার খেলে পেপে কি বললাম পেপে পেপে আল্লাহ বলছে দেখ ফ্রি খাবার তৈরি করেছে পেপে ওইটা খাবি তোর লিভার ঠিক থাকবে হজম শক্তি ভালো হবে পেপে আমরা খেতে চাই না যাই হোক বাবা চার নাম্বার হলো কিডনি কিডনি আল্লাহ বলতেন দেহের মধ্যে দুটো কিডনি দিয়েছি দুটো কিডনি কি যত্ন করবি আর কিডনি যত্ন করতে গেলে কি করতে হবে পর্যাপ্ত পরিমাণ পানি পান করবি আল্লাহর নবী বলেছেন তোমরা বেশি বেশি করে পানি পান করো আধুনিক বিজ্ঞান বলছে আমি বলিনি আধুনিক বিজ্ঞান বলছে একটা মানুষের রাত থেকে 6 লিটার প্রতিদিন পানি পান করতে হবে সত্যি কথা বলুন তো দেখি এখানে যত মানুষ বসে আছেন রাত থেকে 6 লিটার পানি পান করেন সারা দিনে দু গ্লাস তিন গ্লাস পানি খায় সকালবেলা এক গ্লাস এক গ্লাস ঢোকায় দুপুর বেলা ভাত খেয়ে এক গ্লাস রাতের বেলা ভাত খেয়ে এক গ্লাস আর বাকি সারা দিন চায়ের দোকানে বসে গরম পানি চা একটু করে খাচ্ছে আর লোকের খালি গোজা মারতে ঠিক না বেটি তো ওর কিডনি খারাপ হবে না হবে কার আল্লাহর নবী বলেছেন পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে কিডনি এমন একটা জিনিস আল্লাহ তৈরি করে চাল্লার নিয়ামত শুনে নিন দুটো জিনিস কিডনি এই দুটো কিডনি যদি খারাপ হয়ে যায় পৃথিবীর কারোর বাবার ক্ষমতা নেই বাঁচাতে পারে ডায়ালসিস করতে করতে শেষ ঠিক না বেটি তাহলে আল্লাহ পাক বললেন চারটি জিনিস কি কি বলুন বলুন কি কি এক নাম্বার কি ব্রেন দুই নাম্বার হার্ট তিন নাম্বার লিভার চার নাম্বার কিডনি এবার আসছি এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি আমাদের দেহের হিন্দু মুসলিম ভালো করে শুনে যান আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মা বের করে মাধ্যমে নটা ছিদ্র কি কি শুনে নটা ছিদ্র দুই চোখ দুই চোখ দুই নাক দুই কান কটা হলো ছটা একটা গাল কটা হলো সাতটা সামনে পেছনে এই নটা ছিদ্র এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে মানুষের আত্মা বের হয়ে যায় ও বাবা অনেক মানুষ মরে গেছে আপনারা দেখবেন কত মানুষ মরে গেছে কি হিন্দু কি মুসলিম পেশাব ফিরে ফেলেছে ঠিক না বেটা তার মানে আত্মাটা ওটাই থেকেই বেরিয়ে গেছে অনেক মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে আত্মাটা ওই দিক থেকে আল্লাহ বের করেছে কিছু বুঝতে পারছেন ওয়াজ বুঝতে পারছেন অনেক মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে চোখটা চেয়ে আছে অনেক মানুষ মারা গেছে দেখবেন গালটা হা করে আছে আবার এই ইউটিউবওয়ালারা গাল হা করেছি মানে ওইটাই তোরা ইউটিউবে ছেড়ে দিছ জানো এদের বিশ্বাস এক এক সময় হা করেছি তো ওরা ওই ছবিটা তুলে ছেড়ে দেবে কি চলো 봐 আবার অনেক মানুষ আছে দেখবেন মরে গেছে মরে গেছে লোকটা ঘাটা মেকি আছে হাতটা खीচে আছে আবার অনেক মানুষ আছে দেখবেন মরে গেছে দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে তা কিভাবে মরতে চান ভদ্রার মানুষ হিন্দু মুসলিম যদি সত্যিকারের মরণ হতে চায় তাহলে এখানে বসে কিছু আলোচনা শুনে যান কোরআন হাদিস এজমা কে কথা শুনে ভালোভাবে মৃত্যুবরণ বরণ করুন অপমানিত সঙ্গে অপমানের সঙ্গে মৃত্যুবরণ করবেন না চলুন না গিয়ে যাচ্ছি এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে আমি তিনটে জিনিস দিয়েছি আলাদা কটা কটা জোরে বলুন তিনটে জিনিস আলাদা কি কি এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা কি কি রক্তের গ্রুপ আলাদা এজন্য আমি ওয়াজ করতে গিয়ে বলি সব জায়গাতেই বলি হাই স্কুল কলেজ কলেজে যেখানেই যাই সব জায়গায় বলি খবরদার হিন্দু মুসলিম খবরদার কোনোদিন মারামারি ঝগড়া করবেন না কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিডিয়ে চলবেন মনে রাখবেন সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান ঠিক না বেটি প্রত্যেকেই আমরা আদমের সন্তান মনে রাখবেন আর মোহাম্মদ সাল্লি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয় মোহাম্মদ সাল্লি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয় আল্লাহ নিজেই বলেছেন কুল নবী তুমি বলো ইয়া ইউহান নাস হে মানবজাতি ইন্নি রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া আল্লাহ পাক বলেছেন 9 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন সূরা আনআম সূরা

মারামারি করবেন না মনে রাখবেন হিন্দুদের বিপদে মুসলমানরা ঝাঁপিয়ে পড়বেন আর মুসলমানদের বিপদে হিন্দুরা ঝাঁপিয়ে পড়বে এটা হলো মানুষত্বের পরিচয় মনে রাখবেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে প্রমাণটা দেবো আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয় ব্লাড ডোনেশন ক্যাম্প হয় রক্তদান শিবির তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর ও মুসলিম ওর রক্ত আলাদা কর বলে নাকি আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় ব্লাডের চারটে গুরু কটা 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 ব্লাডের চারটে গ্রুপ এখানে যত মানুষ বসে আছেন বেশিরভাগ মানুষ ও নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেও জানে না ঠিক না বেঠি ও নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেই জানে না ব্লাডের চারটে গ্রুপ এ বি এই সি নয় খালি এ বি সি খালি অভ্যাস এ বি এ বি আর ও আবার বলছি এ বি এ বি কি বললাম বাবা এ আর ও ও এই চারটে গ্রুপ প্রত্যেকটার মাইনাস প্লাস প্রত্যেকটার মাইনাস প্লাস একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় লোহিতকণিকা শ্বেতকণিকা অনুচক্রিকা অ্যাজ এ সেম ন ডিফারেন্ট একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায় কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন মনে রাখবেন এই হিন্দু মন্দিরে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না হে খ্রিস্টান গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না হে মুসলমান গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো ও আল্লাহকে মসজিদে পাবে তো চলুন দেখি তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই আল্লাহ নিজেই বলছেন আমাকে খুঁজতে যেতে হবে না আমি কোথায় আছি জানিস কোরআনে বলা আছে ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন কোরান নাম শোনা ক আল্লাহ বলছেন আমি কোথায় আছি কলা কত কলাক না নিন শানা অনা হল বোমা তুহা শুশুবি গিয়ে নাম শুঘু ও না আল্লা বলছে হে মানব জাতি আমি তোদের সৃষ্টি করেছি তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ তোরা না আমি আল্লাহ অনেক দূরে না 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 আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারোলি করবর্তি একবার অন্তরের অন্তস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব আপনি ডাকুন না আরে আদল নবী সাড়ে তিনশো বছর কেঁদেছে আল্লাহকে ডেকেছে লাস্টে পেয়েছে নুহু নবী সাড়ে নশো বছর ডেকেছে আল্লাহকে পেয়েছে ইব্রাহিম নবী আগুন কুণ্ডের ভেতর থেকে আল্লাহকে ডেকেছে তাকে সাড়া দিয়েছে ইউনুস নবী মাছের পেটের ভেতর থেকে আল্লাহকে ডেকেছে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে আইয়ুব নবী কি করেছেন আঠেরো বছর রোগে থেকে দেখেছে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে জাকারিয়া নবী গাছের ভেতর থেকে ডাক দিয়েছে আল্লাহ তর ডাকে সাড়া দিয়েছে ইয়াকুব নবী অন্ধ অবস্থায় ডেকেছে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে ইউসুফ নবী কুয়ার ভেতর থেকে ডেকেছে তার ডাকে সাড়া দিয়েছে মুসা নবী পেছনে শত্রুর সামনে নদী আল্লাহকে ডেকেছে তার ডাকে আল্লাহ সাড়া দিয়েছে ঈসা নবী সাম করেছে 12 জন লোক একটা ঘরের ভেতরে বসেছিল আল্লাহকে দেখেছে তার ডাকে আল্লাহ সাড়া দিয়েছে মুহাম্মদ নবী আবু বকরকে নিয়ে একটা গুহার মধ্যে লুকিয়েছিল সেখান থেকে আল্লাহকে ডেকেছে আল্লাহ বলেছেন লা তাহাসান ইন্নাল্লাহু মা'ানা নবী চিন্তা করো না আমি আল্লাহ তোমাদের সঙ্গে আপনি কেন আল্লাহকে আপনি ডাকার মতো ডাকুন মনে রাখবেন তিনটে জিনিস যখন এক হবে তখন আল্লাহ আপনার এবাদত কবুল হবে কটা কটা তিনটে জিনিস যখন এক হবে তখন জানবেন এবাদত কবুল হবে কি কি মনে রাখবেন যতদিন ও বাবা নামাজিরা বাবা নামাজিরা শুনেনি নামাজ তখনই কবুল হবে তিনটে জিনিস যখন এক হবে তিনটে জিনিস এক হতে হবে তবে নামাজ কবুল হবে ও রোজাদাররা রোজা কখন কবুল হবে তিনটে জিনিস যখন এক হবে কি তিনটে জিনিস মনে রাখবেন কথা কাজ অন্তর কথা কাজ অন্তর কি বললাম বাবা কথা কাজ অন্ত আপনি নামাজ পড়ছেন নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন কথা বলছে কাজটা কি নিয়ত বেঁধেছেন তাহলে কথা কাজ দুটো হলো আর মনটা পড়ে আছে মনটা পড়ে আছে ঘটপুরে কথা কাজ অন্ত তিনটে এক হলে এবাদত কবুল হবে যখনই নামাজ পড়বেন তিনটে এক হতে হবে কথা কাজ আপনি নামাজ পড়ছেন এবং সঙ্গে মনটাও রাখতে হবে ওখানে হাজির হাজির রাখতে হবে মনটাকে আপনি মনটা রেখেছেন অন্য জায়গায় আর বডিটা রয়েছে মসজিদের ভিতরে ও নামাজ হবে না বাস্তব বলছি তিনটে জিনিস যখন এক হবে তখন এবাদত কবুল হবে মনে রাখবেন সব সময়ের জন্য কথা কাজ অন্ত তিনটে এক হতে হবে আপনি মুখে বলছেন এক রকম কাজে করছেন আরেক রকম এটা ঠিক না কথা বলবে কাজ করবে অন্তরটাও এক হবে চলো এবার আসছি বাপের আমার দুই নাম্বার হলো কি দুই নাম্বার হলো আল্লাহ বলছেন তিনটে জিনিস